প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, 24 দফা কর্মপরিকল্পনা, নির্বাচনী রোডম্যাপ প্রকাশ, রমজানের আগে ভোট, 60 দিন আগে ডিসেম্বরে তফসিল ঘোষণা, সমন্বিত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 30 নভেম্বর, সংসদ নির্বাচনের সঙ্গে অন্য নির্বাচনের ভাবনা উড়িয়ে দিলেন ইসি সচিব, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অংশীজনদের সঙ্গে নির্বাচনী সংলাপ, বিটিভি বেতারে দলীয় প্রধানের বক্তৃতা ও এক মঞ্চে ইশতেহার, রোডম্যাপকে স্বাগত জানালো বিএনপি সহ অন্যরা। দ্বিতীয় প্রধান শিরোনাম, চলবে কমপ্লিট শাটডাউন, সরকারের চরম ব্যর্থতা হিসেবে দেখছে এনসিপি, বুয়েটের সব পরীক্ষা স্থগিত, সার্জিস ও হাসনাত ক্ষমা না চাইলে এনসিপিকে বর্জনের আলটিমেটাম, শাটডাউনেও স্বাভাবিক কুয়েট, সবার আগে ইশতেহার ঘোষণা ছাত্রদলের, শিক্ষার্থী বান্ধব ঢাবি গড়ার প্রত্যয়, ডাকসু নির্বাচন। রাকসু নির্বাচন, ছাত্রদল 28 পদে মনোনয়নপত্র তুলল, মৃত্যুদণ্ডের বিধান রেখে চূড়ান্ত অনুমোদন, গুম সংক্রান্ত অধ্যাদেশ 120 দিনের মধ্যে বিচার শেষ করার বাধ্যবাধকতা রাখা হয়েছে। 17 অক্টোবর লালশাহীর তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণা, 3টি স্থলবন্দর বন্ধ ও একটির কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন। ডিবি হেফাজতে লতিফ সিদ্দিকী সহ 15 জন, সন্ত্রাস দমন আইনে মামলার প্রস্তুতি। বিএসএফ এর বক্তব্যে দ্বিমত বিজিবির, সীমান্ত সম্মেলন। সংবিধানের উপর স্থান পেতে পারে না জুলাই সনদ, বলেছেন মেজর হাফিজ। চট্টগ্রামে পাহাড় রক্ষা, দুই উপদেষ্টাকে স্মারকলিপি দুই পরিবেশবাদী সংগঠনের। আজ পারমাণবিক পরীক্ষা বিরোধী দিবস। দুর্নীতির আরও 4 মামলায় সালমান এফ রহমান গ্রেপ্তার। প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের শুক্রবারের বিশেষ আয়োজন সুবর্ণরেখায় রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 49তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ প্রবন্ধ ও কবিতা। পৃষ্ঠা 8 জুড়ে রয়েছে নজরুলের বিদ্রোহী এবং তালতলা লেনের বাড়ি, প্রবন্ধটি রচনা করেছেন মোস্তফা কামাল। নজরুল ও নবভারতের হালদিঘাট, এই প্রবন্ধটি লিখেছেন ডক্টর রকিবুল হাসান। এবং পৃষ্ঠা 9 জুড়ে রয়েছে নজরুলকে নিয়ে বিশেষ কবিতা ও গল্প। প্রিয় দর্শক ও পাঠক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়। বিরতির পর আবারও মঞ্চে চুমকি, ফাহমিদা নবীর মেঘলা আকাশ, বিনামূল্যে ওটিটিতে সিসিমপুর, বাড়ি ভাড়া দিতে হিমশিম খেতেন সোহা, আসছে কেউ তো জানে, স্টার নাইটে অপি করিম। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। জাপান ও চীন সফরে মোদি। গাজায় অপুষ্টিতে মৃত্যু বাড়ছে, দুর্ভিক্ষ মানবসৃষ্ট বলে জানালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 14 সদস্য।
যুক্তরাষ্ট্র একমত নয়। আবারও ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি হামলা। চীনের কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশ নেবেন কিমো। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। ডাচদের শক্ত প্রতিপক্ষ মানছেন লিটন। উদ্বোধনী ম্যাচে মালয়েশিয়ার মুখোমুখি বাংলাদেশ। এশিয়া কাপ হকি, বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিততে চান এডওয়ার্ডস। চ্যালেঞ্জ লিগে কঠিন গ্রুপে কিংস। চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে ড্র। ইউরোপে হ্যাভিওয়েট যুদ্ধ। মেয়েদের সামনে আজ ভুটান। প্রিয় দর্শক ও পাঠক, চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ পৃষ্ঠায় কি কি আয়োজন রয়েছে। রাজধানীর সড়কে 3 শিফটে ব্যবসা, পুলিশের অভাবে চাঁদাবাজদের হাতে জিম্মি নগরবাসী। পথচারীদের দুর্ভোগ দেখেও না দেখার ভান কর্তৃপক্ষের। আইনশৃঙ্খলা বাহিনী তদারকির অভাব, হকার অবৈধ পার্কিং ও নির্মাণ সামগ্রীর বেচাকেনা হয় সড়কে। দখলকারী ব্যবসায়ীদের কারণে ড্রেন ভরাট হয়ে থাকে। জবানবন্দিতে বাবা আবু সাইদের মাথার পেছনে গুলি ছিল, বুকের রক্ত ঝরছিল। গাজা সিটি ঘেরাও করে ব্যাপক হামলা। সাইফুজ্জামান ও তার পরিবারের 120 ব্যাংক হিসাব অবরুদ্ধ। উচ্চমূল্যেই বিক্রি হচ্ছে চাল, আমদানি হলেও সুফল পাচ্ছেন না ভোক্তারা। চড়া দরেই সবজি, ডিম, মাছ বিক্রি। জাকসু নির্বাচন, ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা। আলোচনা সভায় ডক্টর তাহের, পিআর জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট দিতে হবে। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।